কালেকশনটা কতটা ইম্পর্টেন্ট, আমাদের রেভিনিউ কালেকশন, আমাদের ট্যাক্স জিডিপি রেশিও হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি। পুরো আফ্রিকার যেগুলো গরিব দেশ, আফ্রিকা তো এমনিই গরিব একটা কন্টিনেন্ট, আর আফ্রিকার ওই গরিব কন্টিনেন্টের যারা গরিব দেশ মানে সাব সাহারান কান্ট্রিগুলো, তারও ট্যাক্স রেভিনিউ জিডিপি এত কম না। তো এটা তো সবাই অবাক হয়ে যান যারা বিদেশি ইকোনমিস্ট যারা এটা দেখেন যে কেন এটা দেশে এত কম। অনেকে বলেন যে অনেক ধরনের হাইপোথিসিস করেন, কিন্তু এটা আমাদের যেমনি হোক বাড়াতে হবে, তাহলে আমরা আমাদের ডেভেলপমেন্ট নিয়ে স্পেন্ডিং পারবো না। আর এটা হচ্ছে একটা গভর্নমেন্টের দায়িত্ব, এটা এমন না যে উইং বলে দিবে যে এইভাবে হবে, এটা তো না, এটা গভর্নমেন্ট তার রিফর্মের মাধ্যমেই এই পুরো জিনিসটা দেখবে। এবং এটা খুবই একটা ভাইটাল ইম্পর্টেন্ট একটা রিফর্ম, এই রিফর্মটা করতেই হবে। এটাকে পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থায় বাংলাদেশ এখন আর নাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি রেদওয়ানুল হক, আমি ডিবিসি টেলিভিশনে কাজ করি। ভাই, আমার প্রশ্নটা হচ্ছে যে এই, এই, এই সরকার আসার পরে সবার সংস্কারের পাশাপাশি একটা বিষয় জোরদার হয়েছে যে বিচার। এখন আমরা বিচার শুনলেই মনে করি যে ওই জুলাই আগস্টে যেই হত্যাকাণ্ড হয়েছে সেই বিচার, কিন্তু ফাইন্যান্সিয়াল খাতে যে বড় বড় যে ক্রাইমগুলো হয়েছে এবং এর মধ্যে আমরা দেখলাম যে শুধু সালমান এফ রহমান ধরেন গ্রেপ্তার হয়েছে, সেটাও পলিটিক্যাল কারণে, কিন্তু এখানে যে বিশাল লোপাট হয়েছে এদের কিন্তু এই মাফিয়ারা কেউই এখন পর্যন্ত বিচার বা আইনের আওতায় আসে নাই। যেমন ধরেন আমি একটাই বলি যে জনতা ব্যাংকে যেই কাজগুলো হয়েছে এগুলোর আব্দুল সালাম আজাদ কিন্তু ঘুরে বেড়াচ্ছে বা আসে আছে, এখনো বাংলাদেশ ব্যাংকের কোনো গভর্নরের বিরুদ্ধেই কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, পাশাপাশি এখন কারোই কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আপনি তো আমাদের এই ফাইন্যান্সিয়াল সেক্টরেরই লোক, এই ফাইন্যান্সিয়াল সেক্টরে যে এই যে মানুষ এত বেশি মানে সাফারার, আসলে এদের বিচার হবে কিনা, বিচারের বিষয়ে এদেরকে আইন আইনের আওতায় দ্রুত আনার জন্য আমি একটু বলি।
এইটা নিয়ে আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা এটা নিয়ে সোচ্চার হন, এটা নিয়ে আরো ইনডেপথ রিপোর্ট করেন কিভাবে এই ক্রাইমগুলো করা হয়েছে, মানুষের নজরে আসুক কিভাবে তাদের সেভিংসটাকে লুটপাট করা হয়েছে। আমরা তো যে কাজটা, আমরা যে বসে রয়েছি তা না, দেখেন আমাদের কাজের কারণে বাংলাদেশ এই যে প্রফেসর ইউনূস প্রতি মাসে এই যে মানি লন্ডারিং যেগুলো হয়েছে সেগুলো নিয়ে বড় মিটিং করেন, এটা দুই তিন ঘন্টা হয়। ওই কাজের ফসল হিসেবে দেখেন লন্ডনে বসে তাদের বাড়ি ক্রোক হয়ে গেছে, জব্দ হয়ে গেছে। আমরা তো কাজে বসে নাই, এই ইন্টারিম গভর্নমেন্ট বসে নাই। এটা বাংলাদেশে এটা চিন্তা করা যায় মানে কতটুকু ভাবে আমরা ওইখানে যে ওদেরকে বোঝানোর পরে তাদের সাথে সিরিজ অফ মিটিং এর পরে এই কাজগুলো মানে এ দৃশ্যমান হচ্ছে। তো এই জিনিসগুলো প্রত্যেকটা আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করব এগুলো নিয়ে করেন। আমরা যখন ফাইন্যান্স, আমি যখন ইআরএফ এ ছিলাম, তখন অনেক শুনতাম যে এই বিএসইসির আগের যিনি ইয়ে, ওনার আমলে প্রচুর আইপিও আসতো, আইপিও একটা স্ক্যাম হতো। এটা নিয়ে সিরিয়াসলি বসা উচিত। তো আমি একটা কোম্পানিকে জানি, যে কোম্পানি আমি নিজে এটা আমি এটা আবার আমার অ্যাজ এ প্রেস সেক্রেটারি হিসাবে এটাকে ইয়ে করেন না, আমি জানি যে তার ভ্যালুয়েশন ছিল বিশ কোটি টাকা, সে সমস্ত জায়গায় টাকা পয়সা খুঁড়িয়ে সেই ভ্যালুয়েশনটা দুইশো কোটি টাকার উপর নিয়ে গেছেন। তো পরে ওই কোম্পানিটা দুই দিনের পরে ওইটাকে তাড়াহুড়ো করে আইপিওতে এনেছে, আনার পরে ওই কোম্পানিও চলে না, ওইটার শেয়ার দশ টাকার শেয়ার বোধহয় এক টাকা ট্রেড হয় কিনা সন্দেহ। তো এটা যারা করেছেন, এই যে এই যে ওই সময় যারা বিএসইসির চেয়ারম্যান ছিলেন, তারা তো এটা জেনে শুনে করেছেন, তারা কি জানতেন না? এত তো মানে এত তো মানে কি বল ইগনোরেন্ট তো কেউ ছিলেন না, সচেতনভাবে এই কাজগুলো, এবং এতে লুজার কে হয়েছে। এই যে আজকে শেয়ার মার্কেটের এই যে এই এই অবস্থা, এটার কারণ হচ্ছে এটা কুমুলেটিভ এফেক্ট, একের পর এক হচ্ছে। এবং অনেস্টলি বলি, এগুলোর সাথে কিছু কিছু ক্ষেত্রে আমি যেটা তখন শুনেছি, আমি এগেন এই কথাটা বলছি as a journalist, not as a press secretary. আমরা ওই সময় দেখেছি কিছু কিছু জার্নালিস্টও এই সমস্ত কোম্পানির নামে ফুলায় ফুপায় লিখতেন, কিন্তু আপনি যদি তখন যেতেন যে এই কোম্পানির আইপিও আসছে, সেই কোম্পানি জাস্ট একটা ফিজিক্যাল ভিজিট দিলে বুঝতেন যে এটা আসলে দুইশো কোটি টাকার কোম্পানি কিনা, বা এটার আপনি ব্যালেন্স শিটটাকে ইচ্ছা করে এটা বাড়ানো হচ্ছে কিনা। তো আমরা আমাদের সবারই ফেলুর ছিল সেই সময় জার্নালিস্ট হিসাবে, বাট এখন আপনারা করেন, তখন কি ম্যানিপুলেশনটা হচ্ছে। এখন তো কেউ আপনার জার্নালিজমে তো কেউ বাধা দিচ্ছে না, তখন অনেক বাধা দিত, এই এমডি এগেনস্টে কথা বলা যাবে না, ওর এগেনস্টে করা কথা বলা যাবে না। তো আপনারা তখন ধরে ধরে এই এই আলাপগুলো তো করা যায়, এখন প্রত্যেকটারই করেন, করলে আমার মনে হয় যে এটা জনসমক্ষে এটা বেশি আসবে, তখন দেখবেন একটা আরো কাজ হচ্ছে।
ভাই, আমার প্রশ্নটা ছিল যে আপনার আমরা।